Hello guys, welcome back to new another video. কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো আর শুভ সন্ধ্যা। তো আমার আগের পার্ট পার্ট ওয়ানটা তোমরা দেখেছো। তো আমি শান্তিপুরে এসেছি। শান্তিপুর হচ্ছে রাস, রাসেরই তোমার হচ্ছে আজকে হচ্ছে ভাসান, মানে রাস যেদিন হয় তার পরের দিনই ভাসান। আর আমার এই চিরুনিটার মাথা আসছিলাম, ও বাদ দাও। তো মেন কথা হচ্ছে আজ হচ্ছে ভাসান, তো ভাসানের ব্লগ চলবে আজ। তো আটটার থেকে ভাসান শুরু হবে, তখন কবে সাড়ে সাতটা বা সাতটা মতন বাজে। তো আটটার সময় এখান থেকে বেরোবো, বেরিয়ে আবার অনেক দূর আমরা আছি তোমার হাই রোডের দিকে, মানে বাইপাস মোড়ের দিকে আমাদের যেতে হবে, স্টেশন হয়ে যাওয়া, তো অদ্ভুত যেতে হবে, গিয়ে ভিডিও করতে হবে। আর আমার কেমন লাগছে একটু তোমরা কমেন্টে বলো, তো অবশ্যই খুব ভালোই লাগবে। তো চলো যাই, গিয়ে দেখি কেমন কি অনুষ্ঠান হচ্ছে। আর এর মধ্যে আমি একটা ভিডিও করেছি, ওটা হচ্ছে তোমাদের জন্যে, মানে শীতের সিজনে জামা কাপড়ের জন্য একটা ভিডিও করেছি। এটা হচ্ছে আমারই নিজেরই মেশ্বরই কাপড় মার্কেটের দোকান। তো ওটা ওই দোকানের নামটা হচ্ছে কি জানো, নামটা কি নামটা কি নামটা কি কে বাঁকে বিহারি, বাঁকে বিহারি বলে একটা দোকান আছে। তো ওই ভিডিওটাই করেছি, অবশ্যই তোমরা যদি দেখতে মানে দেখো, বা আমার ইউটিউব ডিসক্রিপশানে আমার ভিডিওটার লিঙ্ক থাকবে, অবশ্যই তোমরা দেখো, বা আমার চ্যানেলে গিয়ে দেখে নিও অবশ্যই। তো খুব কম কম টাকায়, মানে মানে যেমন হোলসেল বলে ঠিক কমন টাইপসে পাইকারি দোকানে ওরা ব্যবসা করে। তো অবশ্যই যেও, যার যেমন জামা কাপড় নেওয়া দরকার অবশ্যই নিও, খুব মজাদার হবে। তো বেশি কিছু না বলে আমার অনেকগুলো বন্ধু বান্ধব এসেছে, তো ওদেরও দেখাচ্ছি। বন্ধু বান্ধব না, আমার মাসির ছেলেরা, তো আমি ওদের বাড়ি আছি, তো ওদেরও দেখাচ্ছি কতজন ওরা কী করছে তাও দেখাচ্ছি, দাঁড়াও। তো এ এদের ভাবসাব দেখো, দেখো দেখো দেখেছো এদের ভাবসাব দেখেছো, একটা ভাবসাব দেখো, দেখো দেখেছো, দেখো।
ভাগ আছে নিকাল।
একে বলেছি একে বলেছি আচ্ছা বাইপাস মোড়ে আসতে, এ চলে গেছে পাঁচ পুতাই আজকে, এ চেনে না জানে না। এই দেখো আচ্ছা ক্যামেরাম্যান, তো দেখি মুখটা দেখি, এসে তো আসে।
চিরুনি কই রে?
তো কখন বেরোবি? বেরোবি কখন?
চিরুনি কই? চিরুনি কই?
বেরোবি কখন?
এখনো বেরোবো আবার কি বেরোবো না?
ও ঠিক আছে, আমরা বেরিয়ে তারপরে আমি ভিডিওটা স্টার্ট করছি, আবার এখন করবো না। আর দেখেছো বাদরগুলো কেমন ইয়ে করছে। তো চলো এখন বাইরে বেরিয়ে তারপরে ভিডিওটা স্টার্ট করছি, বেশি না বকে। জাস্ট মেলায় চলে এসেছে, আর মেলার ভিড়টা দেখো প্রচন্ড কিন্তু বেরিয়ে গেছে, আর লাইট অফ করছি। এই দেখো মেলার ভিড়টা দেখো কেমন, সামনে রাধা রানী আর শ্রীকৃষ্ণ। প্রচন্ড রোড এই পাশে, এই পাশটাই প্রচন্ড রোড বোধ হয় এটা। ও ভাই কি সুন্দর লাগছে। আর তো মানে সেই লাগছে। জয় রাধে রাধে। সামনে কিন্তু মা কালী আসছে সামনে, ওই দেখো সামনে। তো দেখতে পারলে জুম করে দেখালাম মা কালীকে। তো মা কালী আসছে। আর তোমার এই দেখো লাইটিং দেখো, just lighting, lighting of the wow. ও ভাই, আর এই তিরুপতি বালাজি মন্দির, ও কি বলবো, বুঝেছো? চলো এবার ভিতরে চলে যাই। যা ভিতরে যাবি চ। চলো ভাই ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের। আমি এখন ঢুকছি তিরুপতি বালাজির মন্দিরে। তো পুরো গোল্ডেন রং করা, এ দেখো প্রবেশদ্বার এইদিকে, এ দেখো লাইটিং গুলো দেখো যায়। আর তিরুপতি বালাজির মন্দির, ও মানে মারাত্মক লাগছে। আর এই দেখো এদিক দিয়ে আমাদের কালীমা, মাকে কিন্তু সেই লাগছে, মাকে কাছতে দেখাচ্ছি মাকে, মাকে কিন্তু মারাত্মক লাগছে। ও পিঙ্ক কালার দিয়ে মা হয়েছে, সে লাগছে। আর দেখো তিরুপতি বালাজির মন্দিরটা পুরো গোল্ডেন, চারিদিকে লাইট, ও কি বলবো। তো চলো এখন যাই এর ভিতরে। মন্দির বাইরে থেকে গোল্ডেন, ভিতর থেকে দেখা যাক কেমন কি মন্দিরটা। আশা করছি অনেক ভালো হবে। তো যাই ভিতরে গিয়ে দেখাচ্ছি। তো ভিডিওটা অফ করবো না, টান টানি দেখাবো। ও মারাত্মক লাগছে ঠাকুরকে, আর নারায়ণ করেছে, মারাত্মক লাগছে। এইদিকে আবার তোমার ও মানে কি বলবো, অসাম অসাম মারাত্মক, অসাম। শ্রী নারায়ণ করেছে সত্যি, পুরো গোল্ডেন রং দিয়ে কি দিয়ে করেছে এটা। তো এই দেখো, আর এখানে সিঁড়িটা খুব খারাপ, এটুকু বলবো, টান টান সিঁড়ি। ও অসাম অসাম মানে তো দেখতে পারলে কত সুন্দর লাগছে এগুলো শুদ্ধ। আর জায়গায় জায়গায় এইচডি করেছে, দেখো এইচডি পাখি, টিয়া পাখি দেখো এইচডি, আ হা হা, মানে দেখলে মন ঠান্ডা সত্যি একদম। নারায়ণের কাছে চলে এসেছি।
কি সুন্দর লাগছে। আমরা কিন্তু বাইরে বেরিয়ে এসেছি, আর বাইরে মানে অতিরিক্ত ভিড়, পরিমাণে অতিরিক্ত ভিড়। এ দেখো, এ আর আমি আছি, অতিরিক্ত ভিড় বাইরে, পরিমাণে ভিড়টা দেখো ভাই। আমি শুধু জাস্ট বাইরে বেরোইছি প্যান্ডেল থেকে, আর ভিড়টা দেখো, এ দেখো প্যান্ডেলের বাইরে শুধু ভিড়টা দেখো, জাস্ট মারাত্মক ভিড়। আর এই লাইনে কিন্তু পোজিশনগুলো আছে। তো এবার আমি পোজিশনটা আবার আসুক বা আগামীকাল যেসব প্যান্ডেল দেখিনি তো ওইসব প্যান্ডেলের ভিডিও সব কিছু করবো। তো চলো আবার নেক্সট প্যান্ডেলে গিয়ে ভিডিওটা অন করছি। তো ভাই সে দেখো ভিড় দেখো ভাই, সবাই যাচ্ছে আমরা ঘরে টরে, দেখো ঘরে কে কেউ সাইডে, এই তো ভিড় আছে, দেখো ভিড় দেখো, আর পিছনে ভিড়, সামনে ভিড়। তো ভাই শুধু লোকগুলো দেখো, সামনে আর একটা পজিশন আসছে। কি কাজ। তো গাইস এই দেখো, ও মারাত্মক লাগছে ভাই, মারাত্মক লাগছে গাইস আস্তে আস্তে ভাই। গাইস আর ভিড় দেখো ভাই, ঠেলে বেলা মরে যাওয়ার মতন ভিড়, শুধু মরে যাওয়ার মতন ভিড় ভাই সব। আর গাইস এই দেখো আর একটা প্যান্ডেলের লাইটিংটা দেখো, ও মারাত্মক লাগছে লাইটিংটা ভাই। এই দেখো মারাত্মক লাগছে লাইটটা অফ করে দিয়ে দেখো, মানে সে লাগছে। এই দেখো শিব শিবের শিব পার্বতী ওই পাশে কিন্তু ওই পাশে কিন্তু শিব পার্বতীর নাচ হচ্ছে। আর এইদিকে ভাই ভিড় দেখো, শুধু খেলা ঠেলে হচ্ছে শুধু এই দেখো। ও গাইস কুমিরটা দেখো জাস্ট, ও ভাই কুমির দেখো ভাই কুমির। দেখো গাইস একটা নেক্সট হর মহাদেব মহাকাল। ও মারাত্মক লাগছে শুধু রাস্তার মধ্যে লাইটিংটা একটু সামনে কিন্তু আরো খতরনাক খতরনাক ভাবে প্যান্ডেল আসছে, মানে প্যান্ডেল লাইটিং আসছে, তো ওইগুলো দেখাবো, চলো লাইটিং সব দেখাবো। একটা একটা নাচছে,
নানা ধরনের উপস্থাপনা নিয়ে, চিন্তা ভাবনা নিয়ে।
এদিকে আয়। ও ভাই ভিড়, ও দেখতে পাচ্ছ যে যার মতন চিল্লাচ্ছে, এবার কি কারণ চিল্লালো বোঝা গেল না।
তো গাইস মাকে অসাধারণ লাগছে, মাকে শুধু মার মুখটা দিয়ে দেখাও। ও ভাই সাহেব, জুম করতে হলে খারাপ আসতে হবে, কিন্তু মার মুখটা কিন্তু অসাধারণ লাগছে। বাহ, মানে কি সুন্দর বলবো, রানী মার মতন লাগছে। মা হাতে দেখো, হাতে টাকা শুধু দশ টাকা, কুড়ি টাকা, দু হাজার টাকা, দুশো টাকা সব নোট আছে। বাহ, সত্যি কথা বলতে মাকে কিন্তু অসাধারণ লাগছে মাকে। আরো পরপর অনেক প্যান্ডেল আছে, ওইগুলো দেখাচ্ছি। ওই দেখো, তাহলে এই যে মুভিতে মা ছবি দেখাচ্ছে। ও ভাই, ও ভাই সাহেব দেখো দারুণ মুভি। কোথায় আমি যাই করবো না, লাইটিং দেখো, লাইটিং মানে তোমার বলতে ভাই লাইটিং দেখো, লাইটিং ভাই সাহেব। বলতে গেলে কিন্তু শান্তিপুর রাস মানে লাইটিং এর বাহার, আর লাইটিং এর বাহার সত্যি সামনে সামনে দেখা যাচ্ছে লাইটিং এর বাহার গুলো। তো মানে শান্তিপুর রাস মানে লাইটিং এর বাহার, এটা আমি ফার্স্ট টাইম দেখছি। আর বলেছে লাইটিং এর বাহার, সেটাই হলো। মার মুখটা দেখেছো তোমরা সবাই? লাইটিং দাও ভাই সব, লাইটিং সব কালা দাও, কত বড় কালা।
তুলে ধরার চেষ্টা করছে। কত সুন্দর ছবি আপনাদেরকে উপস্থাপনা করা যায় তার চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন
ওই দেখো থার্মোকল করেছে ভাই সব, না সব থার্মোকল করিনি। এই দেখো নেক্সট আরেকটা। ও ভাই সাহেব কি সুন্দর লাগছে, মানে এত সুন্দর লাইটিং যে, মানে ফার্স্ট টাইম দেখি শান্তিপুরে এসে ফার্স্ট টাইম দেখলাম। আমাকে বলতে হবে যে আমি ফার্স্ট টাইম এসেছি শান্তিপুরে এখন লাইটিং দেখার জন্য।
মাকে অসাধারণ লাগছে ভাই। ও দেখো বাবা ভোলেনাথ। আর এরা সবাই বাস নিতে এখন আসছে। ভাই দেখো থার্মোকল দিয়ে বাবা ভোলেনাথের মূর্তি এঁকেছে, মা তো লাগছে এক একটা করে নিউ নিউ ডিজাইনের। ও
कौन है वो कौन है वो कहाँ से वो आया, चारों दिशाओं में तेज सब छाया, उसकी भुजाएं।
মানুষজন দেখো ভাই, এই জায়গায় যার যার বাড়ি ঘরে লোক দেখো কি। ও ভাই আবার নিউ ডিজাইন নিউ। তো এখানে রাস্তা অনুসারে লাইটিং গুলো অতিরিক্ত বড় করছে, কিন্তু তাও আমাদের ঠিক করে চলতে হবে। বউ চলে এসেছে যাওয়া আর তোকে বিয়ে কি করে লাগে বলে যাও। ভাই ঠিক আছে, এখন ভিতরে ঘুরছে অটোমেটিক দেখো। তো গাইস এখানে ডাকাতকালী পুজো হচ্ছে, মানে ডাকাতকালী মাঠ সামনে, এ দেখো শ্রী শ্রী ডাকাতকালী পূজা।
তো চলো ডাকাতি। এই দেখো সেই ডাকাত কালী, ডাকাত কালী না, এটা বাবা মা, তো বাবা মায়ের রূপ এটা। তো মানে আবার সেই বাবা মায়ের কথা মনে পড়ে গেল। যে বাবা মায়ের নাচের জন্য পুরো সারা শান্তিপুর বাসীরা পুরো একদম নাচে রেডি। বাবা মা ডাকাত কালী, এটা বাবা মা ডাকাত কালী, বাবা মায়ের মতন দেখতে পুরো। লাইটিং দেখো, জাস্ট লাইটিং ভাই সাহেব, মানুষজন ব্লক দিচ্ছি। দাঁড়াও, লাইটিং এর মজা, ফুল ফুল লাইটিং এর মজা, লাইটিং এর মজাগুলো নাও ভাই। এটা মোষের মাথা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোষের মাথা ভাই। গাছ ইয়েগুলো দেখো, নারায়ণ করেছে যারা, দেখ নারায়ণ তো।
দেখো ভাই, আর নিউ নিউ কোয়ালিটি, কোয়ালিটি বলা ভুল, আমাদের তো ভুল। নিউ নিউ সাজে মা, আলাদা আলাদা। ও মানে কি সুন্দর লাগছে। সব বাদ দিয়ে কিন্তু বড় বাজার চলে এসেছি, যেখানে বামাকালী নাচ করে। এই যে এই এই চত্বরে কিন্তু বামাকালী নাচ করে। আগের মানে এই বছরে এবার ওই ওই সাইডটা করছিলাম, ঠিক বামাকালী ঠিক এই জায়গায় নাচ করেছিল, আর সেই জায়গায় এখন আছি আমরা। তো এই দেখো এখন এই দেখো বামাকালী ইয়ে কিন্তু এই সাইডে, এই জায়গা, এই দেখো সেই বাড়িটা, এই বাড়িটা থ্রু বোঝা যায় অনেকের। বামাকালীর মন্দির কিন্তু এই সোজা করে বামাকালী মন্দিরটা। তো আবার এই সাইড থেকে কিন্তু অনেক দূর যেতে হবে এখান দিয়ে। আর এই সাইডটা সোজা স্টেশন।
এই দেখো গাইস, তো গাইস আমরা নেক্সট প্যান্ডেল চলে এসেছি, লাস্ট প্যান্ডেলে চলে এসেছি আমরা। এখানে হচ্ছে কৃষ্ণনগরের রাজবাড়ি। তো চলো যাওয়া যাক কৃষ্ণনগর রাজবাড়িতে। আর এখানে ঢুকতে ছোটোখাটো করে করেছে কৃষ্ণনগর রাজবাড়িটা, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে ভিতরেরটা। তোমার সত্যি আকাশের উপরে মা, ও মাকে সত্যি মজা রাজবাড়ির উপরে আছে। আর নিচে কিন্তু হনুমান ওটা। তো এই দেখো ভিতরে ভাঙা।
ঠিক আছে ঠিক আছে।
তো চলো এখন বাইরে যাওয়া যাক। তো হয়ে গেছে আমাদের মানে যে আমাদের পজিশনটা যে ভিডিও ছিল ওটা পুরো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা? তোমরা যদি কেউ শান্তিপুর আসোনি তো অবশ্যই এসো, আমি তো এসে খুব মজা পেলাম, পরের বারও আসবে এখানে। তো এখানে আমি অনেকের শুনেছি যে শান্তিপুরের রাসে মানে লাইটিংয়ের ইয়েটা খুব বেশি খুব বেশি হয়, তো আমি সেটা বিশ্বাস করে নিলাম চোখে। তো খুব মজা হলো এই জায়গা। আর যদি তোমাদের মজা লাগে লাইটিংগুলো বা যা যা ভিডিও দেখালাম যদি মজা লাগে একটু, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব চ্যানেল নতুন থাকলে তো করে যেও, আর ফেসবুক তো দেখলে একটা করে ফলো করে যেও চ্যানেল থাকার জন্য, আর লাইক একটা মিষ্টি দুষ্টু করে কমেন্ট করে যেও। তো চলো আবার নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।